রাজধানীর হাতিরঝিল লেক থেকে এক সাংবাদিকের লাশ উদ্ধার হয়েছে। তার নাম রাহনুমা সারা। তিনি বেসরকারি টেলিভিশন জিটিভির নিউজরুম এডিটর ছিলেন। হাতিরঝিল থানা পুলিশ বলছে, গত সাতাশ আগস্ট দিবাগত রাতে পথচারীরা হাতিরঝিলের লেক থেকে রাহনুমার লাশ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। রাহনুমার স্বামী সায়েদ শুভ্র ভাষ্যমতে, রাহনুমা পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। তবে পুলিশ বলছে, এটা আত্মহত্যা নাকি হত্যা তা লাশের ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পেলে বলা যাবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, রাত পৌনে দুইটার দিকে রাহনুমাকে নিথর অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন পথচারীরা।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তার লাশ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম সাংবাদিকদের বলেন, হাতিরঝিল লেকের পানিতে রাহনুমার নিথর দেহ ভাসছিল। পথচারীরা দেখে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এটা আত্মহত্যা নাকি হত্যা তা লাশের ময়নাতদন্ত প্রতিবেদন পেলে বলা যাবে। রাহনুমার স্বামী সায়েদ শুভ্র সাংবাদিকদের বলেন, প্রেম করে সাত বছর আগে তারা পরিবারকে না জানিয়ে বিয়ে করেছিলেন। রাজধানীর কল্যাণপুরে ভাড়া বাসায় থাকতেন তারা। সাতাশ আগস্ট রাহনুমা অফিসে গিয়েছিলেন। রাতে বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দেন। তিনি তাকে ফোন করেন, বলেন বাসায় না এসে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছেন? তখন রাহনুমা বলেন তিনি ব্যস্ত আছেন, এই বলে ফোন রেখে দেন। দিবাগত রাত তিনটার দিকে তিনি খবর পান রাহনুমা হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজে গিয়ে তিনি রাহনুমার লাশ দেখতে পান। রাহনুমার বাবার নাম বখতিয়ার শিকদার, বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। দুই বোনের মধ্যে রাহনুমা ছোট ছিলেন। তার বাবা নোয়াখালী থেকে ঢাকায় এসেছেন।